আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য ঈদের নতুন ডিজাইনের মধ্যে অসম্ভব সুন্দর কিছু ওয়ান পিস এবং টু পিসের কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে অফার পেয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস দেখতে থাকবেন।
আজকে দেখাবো হলো আমরা কোরবানি ঈদের একটা বিশাল একটা ডিসকাউন্ট নিয়ে চলে আসছি। একদম লেটেস্ট নতুন ডিজাইন চলে আসছে। এটা হবে হিজাবি গাউন, বাট কলারটা, গলাটা এবং শার্ট স্টাইলের।
পুরো ভিডিওটাতে আমাদের সাথে থাকবেন, কারণ এক্সক্লুসিভ কিছু ওয়ান পিস এবং টু পিস আছে, সেগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন।
এটার সাথে কিন্তু বেল্ট করা আছে, চাইলে আপনার ফিতা দিয়ে ছোট বড় করে করে নিতে পারবেন। আর এখানে তিনটা বাটন আছে, মনে হচ্ছে যে ডায়মন্ডের পাথর, তিনটা পাথর দেওয়া আছে। এটা কালার আছে 10টা, হবে 48 প্লাস, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন ইনশাল্লাহ। আর কালারগুলো কি অস্থির কালার, একদম সব নতুন কালার চলে আসছে। এবং ঘের, অনেক ঘের।
Wow,
এই দেখেন কলারটা কিন্তু এরকম হবে, আমি কিন্তু বুঝাই দিচ্ছি, প্রত্যেকটা কলারগুলো এরকম হবে এবং কুচি হবে, বডি হবে ফ্রি সাইজ।
body free size, crepe work করা আছে, একদম নিউ মডেলের,
আর হাতাটা হবে এরকম হাতা, এরকম হাতা।
মার্কেটে একদমই নতুন আসছে এই ড্রেসটা।
দেখেন
সো আপনারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন।
এই দেখেন অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার, মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালার,
একটা প্রিন্ট দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, এর একটা কালার আনকমন একটা কালার,
প্রত্যেকটা কালারই সুন্দর, সব নতুন চলে আসছে। দেখেন একদম নিউ মডেলের একদম নতুন ড্রেস চলে আসছে।
ওয়াও, ইয়েলোর মধ্যে। ফেব্রিক্সটা হচ্ছে, ফেব্রিক্সটা কি এটা? ফেব্রিক্সটা অনেক সফট, পরলে মনেই হবে না যে আপনারা পরছেন।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর মডেল অনেক। তো গাইস,
ফেব্রিক্সটা হাই কোয়ালিটির অ্যালেক্স কাপড়, এত সফট, এত কমফোর্টেবল হবে আপনারা বুঝতেই পারবেন না যখন পরবেন যেটা আপনারা পরে আছেন।
আমাদের কোম্পানির সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট, আমাদের কোম্পানির সবচেয়ে হাই কোয়ালিটির প্রোডাক্ট, এটা আমি মুখে বলে বিশ্বাস করবো না, আমাদের সব ভিজিট করবেন, সব ভিজিট করে প্রোডাক্টগুলো দেখবেন। তো যারা বিজনেস পারপাসে নিছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।
এক কালারের মধ্যে ব্ল্যাক কালার, গর্জিয়াস।
আর এটার প্রাইস পড়তেছে মাত্র মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র মাত্র শুধু নাম মাত্র দামে 550 টাকা, 550 টাকা।
মাত্র এই ড্রেস 550 টাকাতে পাচ্ছেন। আনবিলিভেবল, আনবিলিভেবল। এই ড্রেস আপনারা যদি মার্কেট থেকে এই সময় কিনতে যান তাহলে মিনিমাম 700 টাকা দিয়ে কিনতে হবে।
এত সুন্দর সুন্দর কালার, মাত্র 550 টাকা।
800-700 টাকার নিচে কখনো এই ড্রেস পাবেন না। তো আমাদের সাথে থাকবেন, সবগুলো ড্রেস অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, আজকে আরেকটা ড্রেস দেখাবো, দেখেন একদম অরিজিনাল চায়নার সবচেয়ে বেস্ট কোয়ালিটি নায়রা কাট। এটা কিন্তু নায়রা স্টাইলের হবে,
সম্পূর্ণ সুতি কাপড় এটা।
এই যে নায়রা স্টাইলের এবং সুতির মধ্যে চায়না, এবং কাপড়ের কোনো তুলনাই হয় না। এটার অনেকগুলো কালার আছে, দেখেন গলাটা দেখবেন আর কালারগুলো দেখবেন। এটা প্রোডাক্ট আছে কম, যদি নিতে ইচ্ছুক হন ভিডিও দেখার সাথে সাথে যে অর্ডার করবেন সেই পাবেন।
এটা লং হবে 46, নায়রা কাট ড্রেস, নায়রা কাট ড্রেস।
এটার প্রোডাক্ট একবারে লিমিটেড, একবারে লিমিটেড প্রোডাক্ট।
এর প্রাইস কত?
এটার প্রাইস থাকবে মাত্র মাত্র নাম মাত্র দামে 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা।
এটা 550 টাকাতে পাচ্ছেন।
এটা অল্প কিছু প্রোডাক্ট আছে, ভিডিও দেখার সাথে সাথে পাবেন।
ভাই 96 দেবেন ডাবলটা 96।
হ্যাঁ, সামনে সামনে মাত্র 550 টাকা। এটা একটু পিসটা দেখাই শেষ করি। 100% গরমের মধ্যে একদম ফুল কটন, কটনের মধ্যে দেখেন পুরোটা এমব্রয়ডারি কাজ করা এবং গলাটা দেখেন, গলাটা দেখেন ঈদের জন্য নিয়ে আসছি আমরা।
সম্পূর্ণ সুতি কাপড়, ফেব্রিক্সটা একদমই সুতি কাপড়, গলাটা এমন হবে।
এবং এই দেখেন হাতাটা হবে কাজ করা এবং এই যে হাতাটাও কাজ করা এবং সেম প্যাটার্নের হবে পায়জামাটা, পায়জামাটাও কাজ করা।
নিউ মডেলের, একেবারে মার্কেটে ভাইরাল নিউ মডেলের এই ড্রেসটা। পায়জামাটা দেখি,
এই দেখেন পায়জামাটাও কাজ করা, এই যে নিচে কাজ করা।
এটার প্রাইস কত থাকবে?
এটার প্রাইস থাকবে, আমরা এটা 600 টাকা বিক্রি করতে পারি, তো আমরা কোরবানির জন্য ডিসকাউন্ট দিচ্ছি মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা নেন, 550 টাকা কাজ করা।
এটাও প্রাইস আপনার 550 টাকাতে পাচ্ছেন, 2 পিস 550 টাকা। ওকে,
এই যে দেখেন গলায় কাজ করা, মাত্র 550 টাকা। এটা কোরবানির জন্য নিয়ে আসছি আমরা অফার, ঈদের অফার, এ নেন মাত্র 550 টাকা।
এই আরেকটা কালার,
পুরো বডি এমব্রয়ডারি কাজ করা, দেখেন এমব্রয়ডারি কাজ করা এবং গলাটা এরকম হবে, পুরোটা গলাটা এরকম হবে। এটার সাথে সেম কালারের পায়জামা পাবেন মাত্র 550 টাকা। এই যে আরেকটা আছে, এটা 550 টাকা, এটা সেম কালারের সালোয়ার আছে এটার সাথে, এটার সাথেও সেম কালারের সালোয়ার আছে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা, মাত্র 550। এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও পাবেন 550 টাকাতে। এই হবে হাতাটা কাজ করা, এটার সাথে এই হবে সালোয়ারটা, মাত্র 550 টাকা।
গর্জিয়াস কালারগুলো দেখেন। বডি ফ্রি সাইজ, 38 থেকে 42 44 বডিতে পড়তে পারবে এগুলো।
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা 550, এই হলো সেম কালারের সালোয়ার।
হোয়াইটের মধ্যেই সবগুলো বিভিন্ন প্রিন্ট আছে উপরে, আর এগুলো হচ্ছে প্রিন্টের, এগুলো কোনো কালার বা প্রিন্ট ওঠার সম্ভাবনা নাই।
এই একটা ডিজাইন, এই যে দেখেন এটার সাথে হবে মাত্র 550 টাকা, অফার প্রাইস মাত্র 550।
প্রাইস সেম থাকবে, প্রত্যেকটা প্রাইস সেম থাকবে, 550 টাকা অফার প্রাইস পাবে।
সালোয়ার কামিজ পুরো সেট মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা, মাত্র 550।
ওকে,
আচ্ছা এবার আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি ভাইয়া, এই ডিজাইনটা দেখাই।
আরেকটা ডিজাইন,
অনেক ঘের, অনেক লং, দেখেন অনেক ঘের, অনেক লং, বুকে কাজ করা এবং এই স্টাইলে হবে এই ড্রেসটা, এই স্টাইলের হবে, এই স্টাইলের, এই স্টাইলের কালার আছে অনেকগুলো।
এই যে বুকে ক্রিপ করা আছে। এটা আপনাদেরকে দেখিয়েছি, তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে দেখেন, আজকে নতুন কালার আসছে কিছু। আর এই কালারটা তার মধ্যে অনেক গর্জিয়াস, অনেক সুন্দর লাগতেছে। আচ্ছা, এটার কালারগুলো দেখেন,
তো এটার কালারগুলো নিতে চাইলে দ্রুত ভিডিও দেখে স্ক্রিনশট দিয়ে অবশ্যই নেবেন, তাহলে কিন্তু মিস করে ফেলবেন।
বডি ফ্রি সাইজ, লং হবে 48-50। ওয়াও, কি কালার আসছে এগুলো, আজকে কালারগুলো অনেক জোস।
244 ইঞ্চি ঘের, 244 ইঞ্চি ঘের, 48 প্লাস long,
ঈদ উপলক্ষে নতুন কালার আসছে, সো আপনারা যারা নিতে চাচ্ছেন ঝটপট অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না, যেহেতু ঈদ আসছে।
body free size. এটার প্রাইসও থাকবে মাত্র 550 টাকা,
এখন কিন্তু এইসব প্রাইসে আপনারা ড্রেস পাওয়াটা অবিশ্বাস্য, এবং এই কোয়ালিটির ড্রেস খুবই সফট কাপড় এবং কমফোর্টেবল হবে।
মাত্র 550। দেখেন কালারটা মাশাআল্লাহ, ওয়াও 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 ওয়াও, কালারটা অনেক সুন্দর,
ব্ল্যাক কালারটা দেখেন, প্রত্যেকটা কালারই জোস। যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন।
মাত্র 550 টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে আপনারা পার্সেল নিতে পারবেন।
আরেকটা ডিজাইন দেখাই, এটা 244 ইঞ্চি ঘের, অনেক ঘের এবং দেখেন নিচে কুচি করা, এই যে নিচে কুচি করা।
এই আরেকটা ডিজাইন, এটার জন্য অনেকেই রিকোয়েস্ট করেছেন আনার জন্য। এটা শেষ হয়ে গেছে, এটা শেষ হয়ে গেছে, এখন আবার আনা হয়েছে, কালারও আসছে নতুন।
প্রোডাক্ট শেষ হয়ে গেছিল, আবার রিস্টক করা হয়েছে,
আচ্ছা, এটার মধ্যে কালারগুলো দেখেন,
মাত্র 550 টাকা,
এটার প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা।
550 নেন,
বডি ফ্রি সাইজ, বুকে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
মাত্র 550।
আর লং হবে 48-50।
ওকে, নেক্সট আরো কিছু কালেকশন কালার দেখাচ্ছি আপনাদেরকে।
550। এটা আবার দেখেন অনেক ঘের, এটার ঘের আরো বেশি, মাত্র 550।
আজকের এই ভিডিও থেকে যারা অর্ডার করবেন তারা জিতবেন, মিস করবেন না অফারটি।
উপরটা কালো হবে, নিচে বিভিন্ন প্রিন্টের হবে, রয়্যাল সিল্ক, এটা রয়্যাল সিল্কের ফেব্রিক্স।
আজকের অফার প্রাইসে সবগুলোই ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সম্পূর্ণ রয়্যাল সিল্ক।
উপরটা এক কালার হবে আর নিচের উপরটা হবে দুবাই চেরি আর নিচেরটা হবে রয়্যাল সিল্ক।
প্রত্যেকটা ড্রেসের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, এগুলো কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে ফেব্রিক্স, গরম হবে না কিন্তু।
উপরেরটা এটা দুবাই চেরির মধ্যে এক কালার আর নিচেরটা রয়্যাল সিল্ক।
এটা হাই কোয়ালিটির ফেব্রিক্স।
দেখেন নিচে কুচি করা আছে কিন্তু, মাত্র 550।
এই যে কালার, ও মাই গড, অবিশ্বাস্য সুন্দর। প্রাইস দেখেন, এই আরেকটা কালার, একদম নতুন কালার আসছে সম্পূর্ণ।
দেখেন অনেক সুন্দর, মাত্র 550 টাকা। আর হাতাটা হবে যে এরকম, হাতাটা হবে এরকম বাটন সিস্টেম, এখানে শার্টের কলার সিস্টেম।
এটা হচ্ছে হাই কোয়ালিটির এলএক্স ফেব্রিক্স, 550 টাকা।
ভিডিও দেখার সাথে সাথে যারা নেবেন তারা পাবেন, নেন মাত্র 550 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে আরেকটা কালার। তো এই ছিল আজকের এই ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি অর্ডার করে ফেলবেন যাদের এটা পছন্দ হবে। আর আমরা দেখাচ্ছিলাম Maisha Home Tex থেকে।
Rubel.
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে চন্দ্রিমা সুপার মার্কেটের পিছনে মোদি মার্কেটের তৃতীয় তলায় 14 নম্বর দোকান। এই ঠিকানায় আসলাম, আপনারা সরাসরি দেখে নিতে পারবেন।